ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ব্রায়ান লারা স্টেডিয়ামে বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে উত্তাপ ছড়াতে প্রস্তুত ইতিহাস গড়া আফগানিস্তান। তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের আগে ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারা ছাড়া আফগানদের নিয়ে বাজি ধরার সাহস পায়নি কেউ। কিন্তু সেই ভবিষ্যৎবাণী ১৬ আনা সত্য প্রমাণ করে ইতিহাসে প্রথমবারের মতো সেমির টিকিট কেটেছে রশিদ খানের দল। শক্তিশালী অস্ট্রেলিয়ার পর বাংলাদেশকেও হারিয়েছে তারা। আফগান কাবুলিওয়ালাদের বিজয়গাথা সেমির মঞ্চেও দেখার অপেক্ষা সমর্থকদের। তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা সুপার এইটে হারেনি একটি ম্যাচও। ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ৬ পয়েন্ট নিয়েই সেমির মঞ্চে জায়গা পেয়েছে তারা। চাপের মুখে ভেঙে পড়া প্রোটিয়াদের সামনে সুযোগ নিজেদের পুরনো চোকার্স তকমা ঘোচানোর। আফগানদের প্রথম সেমিফাইনালে হারিয়ে সেটাই করে দেখাতে চায় দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ক্রিকেট দুনিয়ার দুই পরাশক্তি ভারত ও ইংল্যান্ড। বিশ্বকাপের সুপার এইটের ৩ ম্যাচে দাপটের সঙ্গে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। বাংলাদেশ, ভারত ও আফগানিস্তানকে হারিয়ে গ্রুপ ১ থেকে সেমির টিকিট কেটেছে রোহিত শর্মার দল।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
গায়ানায় দ্বিতীয় সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের স্বপ্ন ভেঙে বিশ্বকাপের প্রথম দল হিসেবে সেমিতে পা রেখেছিল থ্রি লায়ন্স। ২০২২ সালের সেমিফাইনালেও দেখা হয়েছিল ইংল্যান্ড ও ভারতের। সেবার ১০ উইকেটে টিম ইন্ডিয়াকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল ইংল্যান্ড। পরে শিরোপাও ঘরে তুলেছিল তারা। এবারও তেমন কিছুর অপেক্ষায় ইংলিশ সমর্থকরা। পারভিন আক্তার, সময় সংবাদ।